আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইমাম সাহেব যখন সূরা রাহমান তেলাওয়াত করেন সলাতে, যতবার ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকায্যিবান সূরা রহমানের বলবেন, ততবার কি আমি এর জবাবে বলবো লা বিশাইইম মিন নিআমিকা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ, নাকি একবারে বলা যথেষ্ট হবে? প্রথম কথা, এই মর্মে যে হাদিসটি রয়েছে সেটি সহিহ না জয়ীফ? আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ ব্যতিক্রম, তিনি শুধু এই হাদিসটিকে হাসান বলেছেন। সুনানে তিরমিজিতে হাদিসটি রয়েছে, স্বয়ং ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর মানহাজ হাদিসের সহি জয়ীফের ক্ষেত্রে শিথিল খানিকটা, অনেক সময় দুর্বল হাদিসকে তিনি হাসান সহি বলে দেন। তারপরে এই হাদিসটিকে তিনি জয়ীফ বলেছেন, বর্ণনাকারী একজন তাতে রয়েছেন, তিনি দুর্বল, তাই ইমাম তিরমিজির কাছে এই হাদিসটি জয়ীফ। এছাড়া আল্লামা ইমাম শেখ বিন ওসাইম রাহিমাহুল্লাহর কাছে হাদিসটি জয়ীফ। মুহাদ্দিস আল ইয়েমেন, ইয়েমেনের মুহাদ্দিস আল্লামা শেখ মুকবিল বিন হাদি আল ওয়াদেই রাহিমাহুল্লাহ, তার কাছে হাদিসটি জয়ীফ। অধিকাংশরা হাদিসটিকে জয়ীফ দুর্বল বলেছেন। সুতরাং ভাবে আইয়া আলা রব্বিকা তুকায্যিবান আসছে, আল্লাহর নিয়ামত সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে বারবার করি, আর তোমরা জবাব দিচ্ছ না, কেমন কথা? অথচ জিনদের সামনে যখন এই তেলাওয়াত হয় তখন জিনেরা প্রত্যেকবার বলে থাকে এই কথা, লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাযযিব, আল্লাহ তোমার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না, ফালাকাল হামদ, সুতরাং সমস্ত প্রশংসা শুকরিয়া তোমার। হাদিসটি জয়ীফ। যদি কেউ সেটিকে হাসান বলে বিশ্বাস করে তাহলে আমল করবে, কিন্তু আমাদের কাছে জয়ীফের মধ্যে দুর্বল যে হাদিসটি এটি প্রাধান্যযোগ্য। আল্লাহু আলাম।